আওয়ামী লীগের কোন ষড়যন্ত্র, আওয়ামী লীগ ফেসিবাদের কোন ষড়যন্ত্র, মুজিববাদের কোন ষড়যন্ত্র বাংলার মসনদে হতে দেয়া হবে না, হবে না, হবে না। বাংলাদেশে যেই কাজটি অন্য কোনো মানুষরা করতে পারে নাই, সেই কাজটি বাংলাদেশের সকল মতের মানুষের মধ্যে লুকায়িত থাকা আমার প্রাণ প্রিয় ছাত্র ছাত্রীরা 5ই আগস্ট দেখিয়ে দিয়েছে, ঠিক কিনা বলো? আমার এই শিক্ষার্থীরা যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশের মানচিত্র নিয়ে কোন দল, কোন মত, কোন মানুষকে ষড়যন্ত্র করতে দিব না, দিব না, দিব না। আজকের এই ফ্যাসিবাদী চক্র গর্তের ভিতরে লুকিয়ে থেকে ফেসবুকে গুজব ছড়িয়ে আজকের এই দিনটিতে শেখ হাসিনার মতো টয়লেটে অবস্থান করে ভিডিও রেকর্ড করে অডিও রেকর্ড করে বাংলাদেশে আসতে চায়। ছাত্র জনতা আজকে সেটা রুখে দিয়েছে, ঠিক কিনা বলো? আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের সেই সকল শহীদদের প্রতি যারা ছাত্র জনতার ডাকে, বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে সাড়া দিয়ে 2000-এর মতো মানুষ শহীদ হয়েছে। আল্লাহ তাদের জান্নাত নসিব করুন, বলুন আমিন। আমরা স্মরণ করছি আজকের এই দিনে 50,000-এর অধিক যেই শিক্ষার্থীরা কারো হাত খুঁয়েছে, চক্ষু খুঁয়েছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খুঁয়েছে, আজকের এই দিনে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা শ্রদ্ধা করে তাদেরকে স্মরণ করে, ঠিক কিনা বলো? আজকের স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগের কোন ষড়যন্ত্র, আওয়ামী লীগ ফেসিবাদের কোন ষড়যন্ত্র, মুজিববাদের কোন ষড়যন্ত্র বাংলার মসনদে হতে দেয়া হবে না, হবে না, হবে না। আগামীর বাংলাদেশ ছাত্রদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আধুনিক বৈষম্য মুক্ত সুন্দর সুজলা সুফলা বাংলাদেশ, ঠিক কিনা বলো? অতএব ওই বাংলাদেশের দিকে যারা আঙ্গুল তুলে কথা বলবে, ওই আঙ্গুল সুস্থ শরীরে বাড়িতে ফেরত যাবে না, যাবে না। যেই চোখ দিয়ে চোখ রাঙানি করবে, ওই চোখ বাংলাদেশের মানচিত্রের মধ্যে থাকবে না, ঠিক করে বলো। আজকে প্রমাণ হয়েছে জিরো পয়েন্ট গত 16 বছর আওয়ামী লীগ দখলে রাখতো, ঠিক কিনা বলেন? প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে কথার ফুলঝুরি দিয়ে রাজনীতি হয় না, আদর্শ মানুষ না হলে রাজনীতির কোনো স্থান নেই, ঠিক কিনা বলেন? অতএব তোমরা যারা গত 16 বছর পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে মানুষদেরকে ফাঁসি দিয়ে অন্যায়ভাবে জুলুম করে এদেশের বিভিন্ন ধর্মপ্রাণ মানুষ, সামাজিক মানুষ, হিন্দু মুসলমানের উপরে, বৌদ্ধ খ্রিস্টানের উপরে যারাই জুলুম করেছে, প্রত্যেক জুলুমবাজের জবাব দিয়েছে জুলাই বিপ্লবের সাধারণ শিক্ষার্থীরা।